বন্ধুরা, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, আবাস যোজনা সহ বিভিন্ন প্রকল্পের টাকা বন্ধ রয়েছে রাজ্যের। এই নিয়ে বকেয়া বরাদ্দ নিয়ে দিল্লিতে ডাক রাজ্যের সচিবদের, সেটি হতে চলেছে আগামী তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশে। এই নিয়ে বিস্তারিত আপডেট রয়েছে, কবে আপনার টাকাটি পেতে পারেন এই নিয়ে বিস্তারিত আপডেটে আপনারা দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। সাথে রিকোয়েস্ট করবো এই ধরনের আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেল এবং পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন পরবর্তী নেক্সট আপডেটগুলি পাওয়ার জন্য। দেখুন, এই সংক্রান্ত আপডেটে স্পষ্ট বলা হয়েছে যে প্রশাসনিক সূত্রের খবর, রাম মন্দির উদ্বোধনের পরের দিন তেইশে জানুয়ারি প্রধানমন্ত্রীর দপ্তরে বৈঠক ডাকা হলো রাজ্যের যে দপ্তরগুলির বরাদ্দ আটকে রয়েছে তাদের সচিবদের। সেখানে থাকবেন কেন্দ্রীয় সংশ্লিষ্ট দপ্তরগুলির সচিবরাও। সূত্রের দাবি, ইতিমধ্যেই মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকার কাছে কেন্দ্রের লিখিত বার্তা এসেছে। রাজ্যের সবচেয়ে বেশি দিন আটকে রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার অর্থ এবং এখানে বলা হয়েছে রাজ্যের দাবি তার পরিমাণ অন্তত আট হাজার কোটি টাকা এবং একশো দিনের কাজের আটকে রয়েছে আরও প্রায় সাত হাজার কোটি টাকা। প্রধানমন্ত্রী সড়ক যোজনাতেও প্রকল্পের প্রস্তাব অনুমোদন পেলেও বরাদ্দ এখনও আসেনি। জাতীয় স্বাস্থ্য মিশনে বছরে প্রায় তিন হাজার কোটি টাকা পাওয়া যায়। বিস্তর টানাপোড়েনের পরে গত জুলাইয়ে শেষে বরাদ্দ এসেছিল। প্রশাসনিক সূত্রের দাবি, পঞ্চায়েত এবং স্বাস্থ্য দপ্তর ছাড়াও বৈঠকে থাকবেন নগরোন্নয়ন সহ কয়েকটি দপ্তর। এছাড়াও এখানে বলা হয়েছে, দেখুন, বকেয়া বরাদ্দের দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পর জট কাটানোর পথ খুঁজতে কেন্দ্র রাজ্য যৌথ কমিটি তৈরির প্রস্তাব দিয়েছিল কেন্দ্র। প্রশাসনের দাবি, এখন সেই বৈঠকেই ডাকা হয়েছে রাজ্যের সচিবদের। মনে করা হচ্ছে যে লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ কেন্দ্রীয় অনুদানভুক্ত প্রকল্পগুলির অগ্রগতি তুলে ধরতে চাইবে কেন্দ্র। মোদির পাখির চোখ সেই আবাস যোজনা এ রাজ্যে দীর্ঘদিন ধরে বন্ধ। যদিও প্রকল্পের আওতায় প্রায় এগারো লক্ষ উপভোক্তার নাম রয়েছে, ফলে সেই প্রকল্পের বরাদ্দ ঘিরে বাড়তি আশা রয়েছে রাজ্যের। তো এই মুহূর্তে আপনারা স্পষ্ট দেখতে পারলেন যে আগামী লোকসভা ভোটের আগেই কিন্তু এই টাকা মিলতে পারে, এই নিয়ে কিন্তু অনেকটা আশাবাদী। তবে আপনারা স্পষ্ট দেখতে পারলেন, এর আগের ভিডিওগুলিতে আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিওর আপডেট দিয়ে জানিয়ে দিয়েছিলাম যে প্রধানমন্ত্রী এবং আমাদের যে রাজ্যের একটি যৌথ কিন্তু আপনারা জানেন যে একটি বৈঠক হওয়ার কথা ছিল, তারপরে সেই টাকা ছাড়ার কথা ছিল। তো ইতিমধ্যেই সেই যৌথ বৈঠকটাই কিন্তু ডাকা হয়েছে, যেটা ইতিমধ্যেই রাজ্য জানাচ্ছে। তো এরপর অর্থাৎ আপনারা জানেন বাইশ তারিখ রাম মন্দির উদ্বোধন রয়েছে এবং তেইশ তারিখে কিন্তু মোদির কাছেই কিন্তু সেই বৈঠক ডাকা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু আপনারা এখানে স্পষ্ট দেখতে পারলেন, রাম মন্দির উদ্বোধনের পরের দিন তেইশে জানুয়ারি প্রধানমন্ত্রীর দপ্তরে কিন্তু বৈঠক ডাকা হলো। তো সেই বৈঠক ডাকা যে হলো, এবারে যে দপ্তরগুলি টাকা বরাদ্দ আটকে রয়েছে তাদের টাকা বিষয়ে কিন্তু ডাকা হয়েছে। তো যেহেতু ডাকা হয়েছে তার মানে অবশ্যই কিন্তু টাকা দিতে হয়তো চলেছে। এই নিয়ে পরবর্তী আপডেটেই কথা বলবে। যাই হোক, যা আপডেট ছিল আপনাদেরকে জানিয়ে দিলাম। তেইশে জানুয়ারির পরেই কিন্তু আপনারা জানতে পারবেন যে টাকা অ্যাকচুয়ালি আপনাদের অ্যাকাউন্টে আসতে পারে কিনা। তো যদি আসে তাহলে আপনাদেরকে ভিডিওর আপডেট দিয়ে জানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করুন, পেজ এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী আপডেট মিস না করতে।